আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। এখন সকাল 10টার মতো বাজে, যদিও আরও অনেক ভোরে ঘুম থেকে ওঠা হয়েছে। যেহেতু ছেলে কলেজে যায়, মর্নিং শিফটে ছেলের কলেজ, তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, 6টার আগে উঠতে হয়। অ্যালার্ম দিয়ে রাখি, তারপর আর কি ওকে জাগাই দেই, আর ও কলেজে চলে গেলে আমি আরেকটু শুয়ে থাকি। তো 10টা 10:30টার দিকে উঠে আর কি নাস্তা করি। তো আমি আর আমার ছেলে, ছোট ছেলে আদিয়ান আর কি নাস্তা করছি, তারপর ওকে নিয়ে আর কি স্কুলে চলে যাব। কিছুদিন আগে তো বড়টাকেও স্কুলে নিয়ে যেতাম, নিয়ে আসতাম, তো এখন আর কি ওইটা বাদ দিচ্ছি, যেহেতু কলেজে উঠেছে। সো এখন ড্রাইভারই নিয়ে যায় গাড়িতে করে, আমি আর যাই না। এখন ছোট ছেলেকেই একটু সময় দিই বেশি করে। তো যাই হোক, সকালবেলা দুইজন নাস্তা করেছি, আদিয়ান আর আমি। আর তার আগে আমি একটু দুপুরের রান্নাটা এগিয়ে নিচ্ছি। স্কুলে যাওয়ার আগে একটা দুইটা রান্না আমি করে ফেলার চেষ্টা করি। তো এখানে আমি মুরগিটা বসাই দিছি, ঝোল দিয়ে দিছি, এটা আর কি নামাবে আমার কাজের সহকারী। আর আমি এখন চলে যাচ্ছি স্কুলে। আদিয়ানকে স্কুল থেকে নিয়ে যখন বাসায় আসি তখন একদম ভর দুপুর থাকে। সো ওই সময়টা এত বেশি ব্যস্ত থাকতে হয় যে ক্যামেরা অন করার মতো একদমই সময় হয় না এবং মনেও থাকে না যে ক্যামেরায় আমি ভিডিও করতেছিলাম সকাল থেকে, তো তারপরে কি হবে সেটা আর কি নিয়ে নেই, তো ওইরকম কিছুই মনে থাকে না। তো একদম বিকেলবেলা হচ্ছে ক্যামেরাটা অন করেছি, যখন আর কি ছাদে উঠেছি। দুই ছেলের স্কুল কলেজ থাকার কারণে দেখা যাচ্ছে যে এত বেশি কাজের চাপ আর এত ব্যস্ততা যে সময় মতো ভিডিও এডিট করে ঠিকমতো আর কি আমি চ্যানেলে দিতে পারছি না। সো আমার আজকের এই ভিডিওটা কয়েকদিন আগের, তখন আর কি বৃষ্টি হচ্ছিল, তো বিকেলবেলা ছাদে উঠেছি, দেখতে পেলাম যে বৃষ্টিতে একদম ভেজা।
একদম ভাত মতো লাগতেছে।
আর এই যে নারকেল গাছটা একদম আমাদের বাড়ির গা ঘেঁষে রয়েছে, আর কয়েকদিন পর পরই দেখা যায় যে নারকেলের পাতা একদম আমার ছাদে যে গাছগুলো আছে সেই গাছের উপর এসে পড়ে আর ছায়া দেয়, যার কারণে দেখা যায় আমার গাছগুলো তেমন একটা বাড়তে পারে না বা হেলদি হচ্ছে না। তো কয়েকদিন পর পরই এই নারকেল পাতাগুলো কেটে দিতে হয়।
আমার সাথে মোমেনাও ছাদে উঠেছে, ও আমার কাজে হেল্প করে। তো ওকে বললাম যে এই নারকেল গাছের পাতাগুলো কাটতে। আর বৃষ্টি হচ্ছে বলে ছাদটা ভিজা, সেজন্য দেখা গিয়েছে যে আর গাছে পানি দিতে হবে না, ওই ফাঁকে আর কি এই নারকেল পাতাগুলো আর কি কেটে নেওয়া হয়েছে। তো নারকেল পাতাগুলো কিভাবে ছাড়াইতে হয় দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে একদম ভাঁজে ভাঁজে সবগুলো পাতা আর কি টেনে টেনে কেটে নেওয়া হচ্ছে। তো এভাবে ভাঁজে ভাঁজে কাটলে দেখা যায় যে আর এলোমেলো হয় না, একদম সুন্দর মতো গোছানো থাকে। এভাবেই আটি বেঁধে নিয়ে যাওয়া যাবে। আর নারকেল পাতা থেকে তো আপনারা নিশ্চয়ই জানেন যে ঝাড়ু বানানো যায় খুব সুন্দর। আর এই ঝাড়ুগুলা কিন্তু অনেক কাজের। সবার বাড়িতেই কিন্তু শলার ঝাড়ু থাকে। অন্যান্য কাজ না করলেও দেখা যায় বিছানা ঝাড়ুর ক্ষেত্রে এই শলার ঝাড়ুটা অনেক বেশি উপকারী। বিছানা ঝাড়ুর জন্য প্লাস্টিকের ঝাড়ু বাজারে পাওয়া যায়, বাট শলার ঝাড়ু দিয়েই কিন্তু বিছানাটা ঝাড়তে অনেক বেশি আরাম হয়। সো দেখা যায় যে প্রতি বাড়িতেই শলা দিয়ে ঝাড়ু বানানো হয় কিংবা কিনে আনা হয়। আর আমার বেলায় দেখা যায় শলার ঝাড়ুটা অনেক বেশি লাগে। বিছানা ঝাড়ু ছাড়াও অন্যান্য কাজকর্মের জন্য আমি শলার ঝাড়ুটা ব্যবহার করি। যেমন প্রতিনিয়তই ছাদটা ঝাড়ু দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু শলার ঝাড়ুর প্রয়োজন, সেই জন্য অনেক বেশি শলার দরকার। তাই যখনই গাছের পাতাগুলো কাটা হয়, নারকেল গাছের পাতা, সো তখন আর পাতাগুলো ফেলে দেই না, এভাবে পাতাগুলো থেকে খুব সুন্দর করে শলা বের করে নেই। তো শলা নেওয়ার কাজটা খুব সুন্দর করে মোমেনা করে দিয়েছে। তাল দিয়ে পোয়া পিঠা তৈরি করব, তার জন্য আমি কিছু চালের গুঁড়া বানাবো। সেই জন্য এটা হচ্ছে পোলাওর চালের খুদ। তো আগে থেকে ভিজিয়ে এভাবে পানি ঝরাতে দিয়েছিলাম। প্রিভিয়াস দুইটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে তাল থেকে খুবই সহজ পদ্ধতিতে এবং কষ্ট ছাড়া তালের রস কিভাবে বের করেছি এবং সেই রস থেকে কিভাবে একদম তিতা আলাদা করেছি। তো সেই ভিডিও দুইটা যদি আপনারা এখনও কেউ না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। যেহেতু এখন তালের সিজন, সো দেখলে আশা করছি অনেকটাই উপকৃত হবেন। তো সেই তালের রসের কিছুটা আমি সারা বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, আর বাকি যে তালের রসটা রয়েছে সেটা দিয়ে আজকে আমি পিঠা বানানোর একটা চিন্তা করেছি। তার জন্য আমি এখানে আগে থেকেই পোলাওর চালের যে খুদ আছে সেই খুদ ভিজিয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম আর কি, পানিটা ঝরাতে দিয়েছিলাম একটা ঢাকনার উপরে। সো দেখতে পেয়েছেন সেই ঢাকনা থেকে আমি খুদটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু খুদ তাই খুব ভালো করে পানিটা ছাড়াতে হবে, তা না হলে একদম এই চালের গুঁড়াটা ঝরঝরা হবে না। তো আমি হাফ কেজির মতো চালের খুদ ভিজিয়েছিলাম, তো সেই চালের খুদ থেকে এই পরিমাণ আটা আর কি চালের গুঁড়া হয়েছে।
এখন এই ভিজা চালের গুঁড়াটা দিয়ে ওই তালের রসের সাহায্যে খুব সুন্দর মজার পোয়া পিঠা কিংবা তেলের পিঠা তৈরি করব, আর সেটা হবে একটু ভিন্ন স্বাদের। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই পিঠাটা কতটা সুন্দর হয় দেখতে, আর খেতে তো কি অদ্ভুত মজা, তো না খেলে আসলে ঠিক বুঝতে পারবেন না। তো যাই হোক, এখানে আমি আমার পরিমাণ মতো চালের গুঁড়াটা নিয়ে নিয়েছি, সেই সাথে একটু লবণ দিয়েছি। তারপর এখানে খেজুরের গুড় দিচ্ছি এবং চিনি দিচ্ছি। আমি এখানে যে তালের রসটা ব্যবহার করব, শুরুতেই আর কি যখন তালের রসটা নিয়েছিলাম তখন জাল করে রেখেছিলাম অল্প চিনি আর দুধ দিয়ে। সো সেই অনুযায়ী আমি এখানে মিষ্টিটা অ্যাড করছি। অবশ্যই যার যার টেস্ট অনুযায়ী মিষ্টি ভাবটা অ্যাড করে নেবেন। চাইলে এখানে কেবল গুড় কিংবা কেবল চিনি দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমার কাছে খেজুরের গুড়ের ফ্লেভারটা বেশ ভালো লাগে, তাই একটু দিয়ে দিয়েছি। তো একটু চামচের সাহায্যে সব কিছু মিক্স করে নিয়েছি। আর এই কাজটা হাত দিয়ে না করলে কিন্তু হবে না, যেহেতু কেবল চালের গুঁড়া, সো পিঠাটা যেন শক্ত না হয়ে যায় তাই এখানে আমি কিছু পরিমাণ আটা দিয়েছি। ময়দা দেওয়াও যেতে পারে। যে পরিমাণ চালের গুঁড়া দিয়েছি তার 3 ভাগের 1 ভাগ আটা দিয়েছি। এবার হাত দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট এভাবে কচলিয়ে কচলিয়ে এটাকে আমি গুলিয়ে নেব। এতে করে চালের গুঁড়ার যে একটা সুজি সুজি ভাব আছে সেটা কিন্তু অনেক সুন্দরভাবে মিহি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এই বেটারটা কত সুন্দর স্মুথ হয়েছে, একদম দানা দানা বা সুজি সুজি ভাব নেই। এই পর্যায়ে দেখেছেন যে এই গোলাটা অনেক ভারী, সো একটু পাতলা করতে হবে, সেই জন্য হাতে ধরা যায় এই রকম গরম পানি দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে, এতে করে পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো হবে এবং নরম হবে। তো চামচ দিয়ে করলে ওই যে সুজি সুজি ভাবটা না সেটা থেকে যাবে, সে কারণে হাত দিয়ে করতে হবে। তো আমি সব মিলিয়ে মোট 8 থেকে 10 মিনিটের মতো এই বেটারটাকে আমি গুলিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর চলে আসছি, দেখতে পাচ্ছেন এই গোলাটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এইভাবে ঘন হয়ে যাওয়ার ফলে এই ব্যাটারটা আরও বেশি স্মুথ হবে। এখন আরও কিছুক্ষণ নেড়ে নিয়েছি, দেখেছেন গোলাটা কতটা ঘন। সো আরও একটু গরম পানি দিয়ে এটাকে কিছুক্ষণ চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আর হাত দিয়ে মাখামাখির দরকার নেই, চামচ দিয়েই বারবার এভাবে ওঠানামা করলে দেখা যাবে যে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো হবে। দেখতে পাচ্ছেন আমি উপর থেকে যখন ব্যাটারটা ছাড়ছি সাথে সাথে কিন্তু ডুবে যায় নাই, একটু দাগ দাগ লেগেছিল।
এবার চুলায় একটি কড়াই দিয়েছি। আমাদের সবার বাড়িতেই কিন্তু এরকম দস্তার কড়াই থাকে, একটু খুঞ্চু টাইপের। এই টাইপের কড়াই দিলে পিঠাগুলো খুব সুন্দর হয়, যেহেতু আমি তেলের পিঠা কিংবা পোয়া পিঠা বানাচ্ছি। তেল গরম হতে থাক, এদিকে আমি নিয়েছি একটা প্লেটের মধ্যে একদম ফ্রেশ কোরানো নারকেল আর একটু চিনি আর গুঁড়া দুধ। এবার চামচের সাহায্যে এগুলোকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আপনারা তো এমনিতে পোয়া পিঠা, তেলের পিঠা খেয়েছেন, বাট আজকে আমি যেভাবে তাল দিয়ে তেলের পিঠা কিংবা পোয়া পিঠা বানাচ্ছি, এভাবে একবার খেয়ে দেখবেন কতটা মজা হয়। যাই হোক, আমি ওইখান থেকে এক চামচ বেটার নিয়েছি। আর আগেই দেখেছেন আমি এই তেলের মধ্যে এইরকম গোলাকৃতি খুঞ্চো টাইপের একটা চামচ দিয়েছি। তো শুরুতে একটু বেটার দিয়েছি, তারপর মাঝখানে ওই যে নারকেলের পুর তৈরি করেছিলাম সেখান থেকে একটু দিয়েছি, দেন আবার আমি পিঠার যে বেটারটা আছে সেটা দিয়েছি। এবার গরম তেলের মধ্যে চামচটাকে ডুবিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতেই দেখা যাবে যে পিঠাটা তেলের মধ্যে কড়াইতে চলে যাবে। যেহেতু এটা প্রথম পিঠা, সো দেখা যাবে একটু সময় লাগছে যেতে, বাট পরবর্তীতে আর কিছুই করতে হবে না, অটোমেটিক এই চামচ থেকে পিঠাগুলো এই তেলের মধ্যে ডুবে যাবে। তারপর একটু উল্টে পাল্টিয়ে উপরে তেল ছিটিয়ে দিলেই দেখা যাবে যে পিঠাগুলো সুন্দর ফুলকো হয়েছে। প্রথম পিঠার বেলায় দেখা যায় একটু ফুলকোটা কম হতে চায়, বাট পরবর্তী পিঠাগুলো কিন্তু একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রথম পিঠাটা যদিও একটু কম ফুলেছে, বাট পরবর্তী সবগুলো পিঠা মাশাআল্লাহ খুব সুন্দর ফুলেছে। দেওয়ার সাথে সাথেই দেখা গিয়েছে বেলুনের মতো ফুলে গিয়েছে আর নরম তুলতুলে হয়েছে। খেতে মাশাআল্লাহ এত মজার, এত মজার ছিল। মাঝে মধ্যে না খাবার দাবার একটু চেঞ্জ করে খেলে মুখের রুচির পরিবর্তন হয় এবং খেতেও কিন্তু ভালো লাগে। একঘেয়েমি বা একই ধরনের খাবার দাবার খেতে আসলে সবসময় ভালো লাগে না। তো পিঠার বেলাও দেখা যায় যে এমনিতে নর্মাল তেলের পিঠা তো খেয়ে থাকি, বাট এই রকম ফ্রেশ নারকেলের সাথে চিনি এবং গুঁড়া দুধের পুর বানিয়ে এভাবে তেলের পিঠা বানিয়ে নিজে খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এবং এভাবে পিঠা বানিয়ে যদি কাউকে খাওয়ানো হয় সে তো অবাক হয়ে যাবে যখন ভিতরে দেখবে যে এরকম পুর রয়েছে। উপর থেকে দেখলে কোনোভাবেই বোঝার উপায় নাই যে ভিতরে নারকেলের পুর ভর্তি। যখনই আর কি খাওয়ার জন্য পিঠাটা ছিঁড়া হবে তখন দেখে নিশ্চয়ই অবাক হবে, তখন হয়তো চিন্তা করবে যে কিভাবে এটার ভিতরে পুর ঢুকেছে। তো সম্পূর্ণ ইউনিক আর নতুন একটা রেসিপি বলতে পারেন, এই পুরে ভরা পোয়া পিঠা তাল দিয়ে তৈরি করেছি।
যাই হোক, দেখতে পাচ্ছেন যে প্রতিটা পিঠা এত সুন্দর ফুটবলের মতো ফুলকো হয়ে যাচ্ছে এবং এত বেশি সফট হয়েছে। তো একের পর এক পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো এত বেশি ফুলকো হয়েছে যে পিঠাগুলো কিন্তু উল্টানো যাচ্ছিল না, বারবার বলের মতো ঘুরে যাচ্ছিল। তো বানাতে কিন্তু বেশ ভালো লেগেছে। যখনই দেখা যায় না পিঠা বানানোর সময় যদি পিঠাগুলো সুন্দর হয় তখন কেবল বানাতেই ভালো লাগে, বানাতেই ভালো লাগে। শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা পিঠাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ফুলকো হয়েছে এবং সফট হয়েছে। ভিডিওর এখন পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটি দেখছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও, কথা এবং কাজকর্ম ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে একটা পিঠা আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখতে পাচ্ছেন আমি হাতের মুঠোয় নিচ্ছি, আবার কিন্তু সেম একই জায়গায় একই রকম হয়ে যাচ্ছে, চুপসেও কিন্তু যাচ্ছে না। এতগুলো পিঠা বানাতে তো নিশ্চয়ই সময় লেগেছে, সো পিঠাগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এতটুকু চিমসে যায় নাই। তো এই তো দেখতে পাচ্ছেন পিঠাটা ছিঁড়ার পর ভিতরে পুর ভর্তি, আর মুখে দিলেই কি যে একটা কি বলবো আর এত বেশি মজার ছিল। গুঁড়া দুধ, চিনি আর দুধের এই পুর দিয়ে এই তালের পিঠা তৈরি করলে টেস্ট কিন্তু অন্য লেভেলে চলে যায়। আর আমি একটা চামচ ব্যবহার করেছি বলে প্রতিটি পিঠার আকৃতি এবং শেপ একই রকম হয়েছে। তো এই ধরনের টিপস এবং ট্রিক্স যদি আপনারা ব্যবহার করে বাসায় বানান তাহলে আপনাদের পিঠাও এত সুন্দর হবে। তো আমি তো তালের পিঠা বানিয়ে খেলাম, এত মজার হয়েছে। আপনারাও মৌসুম থাকতে থাকতে আশা করছি এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো দুইটা পিঠা আমি এমনিতেই তৈরি করেছিলাম, সেই দুইটা পিঠাও এত বেশি সফট ছিল। এখন দেখাচ্ছি একটু, এই যে দুই তিনটা পিঠা আমি এভাবেই তৈরি করেছি, একদম সফট। সো প্রতিটা পিঠা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, ফুলকো হয়েছে, সফট হয়েছে। তো যাই হোক, আমার আজকের পুরো ভিডিও কেমন ছিল এবং তালের পিঠার রেসিপি কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। পুর ছাড়া পিঠাগুলো খুব সুন্দর মজার হয়েছে, আর ভিতরটা দেখতে পাচ্ছেন একদম দুই পার্ট দুই পাশে খুলে গিয়েছে। এনিওয়ে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।